একটা মাইক্রোফোন কেনার পরেও আরও অনেক কিছু দরকার হয়। মাইক্রোফোন কিনলেন, পপ ফিল্টার কিনতে হবে, শক মাউন্ট কিনতে হবে, স্ট্যান্ড না থাকলে স্ট্যান্ড কিনতে হবে, আর কত কি। কেমন হয় যদি মাইক্রোফোন যেটা কিনলেন সেটার সাথেই সব কিছু চলে আসে? সেরকম একটা মাইক্রোফোন আমার কাছে আছে, যেটা হলো Maono P M four fifty. ধন্যবাদ দিই ফেমাস গেজেটকে আমাদের কাছে এই মাইক্রোফোনটি পাঠানোর জন্য। তাদের কাছে এই মাইক্রোফোনটি আপনারা কিনতে পারবেন তেরো হাজার পাঁচশত টাকায়। আপনারা যদি কেউ কিনতে চান, আমি মাইক্রোফোনটি যে কেনার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা তাদের ওয়েবসাইট থেকে ঘুরে আসতে পারেন। শুধু এই মাইক্রোফোন না, আপনারা ফেমাস গেজেটে পেয়ে যাবেন আপনার নিত্য প্রয়োজনীয় সকল ইলেকট্রনিক গেজেট আইটেম। ডেসক্রিপশন বক্সে বিস্তারিত দেওয়া থাকবে। এটি একটা plug and play U S B microphone, কিন্তু ভালো দিক হলো Maono পুরো কিটটি একসাথে দিয়ে দিয়েছে আপনাকে। বক্সের ভিতরে আপনারা খুললে পরে পেয়ে যাবেন কিছু ডকুমেন্টেশন, শক মাউন্ট পেয়ে যাবেন, এটার পপ ফিল্টার পেয়ে যাবেন, অ্যাকচুয়াল যে মাইক্রোফোন সেটাকে আপনারা পেয়ে যাবেন। তার সাথে নিচে কিন্তু আপনারা বুম আর্ম পেয়ে যাবেন, যেটা আপনারা হেভি ডিউটি একটা ক্ল্যাম্প দিয়ে আপনার টেবিলের সাথে কানেক্ট করতে পারবেন। এই ক্ল্যাম্পটাও কিন্তু বক্সেই দেওয়া আছে। সাথে একটা ইউএসবি সি কেবল আপনারা পেয়ে যাবেন। এখানে একটা কমপ্লেন আছে যে ইউএসবি সি কেবলটা আমরা পেয়েছি এটা মাত্র পাঁচ ফিট। সো আমার এই মাইক্রোফোন থেকে আমার ম্যাক মিনিট ডিস্টেন্স এই পর্যন্ত অত দূর যায় না। সো আমি কি করেছি, আমার কাছে Maono P D two hundred এক্সের যে কেবল সেটা ছিল, ওইটা আর একটু বড়, এইট ফিটের মতন, সেটাকে ব্যবহার করে আমি কানেক্ট করেছি। সো এইটার কেবলটা যদি আরেকটু বড় হতো তাহলে বেটার হতো। বিল্ড কোয়ালিটি নিয়ে যদি বলি, এই মাইক্রোফোনের বডি পুরোটাই মেটাল দিয়ে তৈরি, যথেষ্ট ভারী, হাতে নিলেই আপনার কাছে মনে হবে খুব দামি একটা মাইক্রোফোন আপনি হাতে নিয়েছেন। উপরে একটা মিউট বাটন রয়েছে, এটা একটা টাচ বাটন, আমি যদি প্রেস করি প্রেস করি তাহলে কিন্তু আনমিউট হয়ে যাবে। পাশে একটা টাচ সেন্সিটিভ বাটন পেয়ে যাবেন, এটা দিয়ে আর জিবি কন্ট্রোল করতে পারবেন। এটা কন্ডেন্সার মাইক্রোফোন হলেও আর জিবি ফিচার কিন্তু থাকছে। সো এখানে যদি আমরা প্রেস করি ডিফারেন্ট কালারে যেতে পারবো এবং এটা টার্ন অফও আপনি করে রাখতে পারবেন। অ্যাগেন যদি প্রেস করেন আপনি কালারগুলোকে এভাবে সাইকেল থ্রু করতে পারবেন। টাচ সেন্সিটিভ হওয়ার কারণে যে সুবিধা হলো, আপনি স্ট্রিমিংয়ে থাকার অবস্থায় যদি প্রেস করেন কোনো ধরনের শব্দ অপর পাশ থেকে কেউ শুনবে না। এটা নিচের দিকে আপনার ইউএসবি সি পোর্ট পেয়ে যাবেন, তার সাথে সাথে একটা three point five millimeter headphone jack আছে, যাতে করে আপনারা জিরো ল্যাটেন্সি মনিটরিং করতে পারেন। সব মিলিয়ে আমার কাছে মনে হয় এটা অনেক দিন ব্যবহার করা যাবে। It's built like a tank. তবে এটার শক মাউন্ট এবং এই পপ ফিল্টারের নিচের অংশ কিন্তু প্লাস্টিক বিল্ট। এখানে যে সিজার আর্মটা দিয়েছে সেটার বিল্ড কোয়ালিটি আমার কাছে অনেক ভালো লেগেছে। পুরোটা মেটাল বিল্ডের একটা সিজার আর্ম। সেট আপ করা খুবই সহজ, কম্পিউটার এমনকি ইউএসবি সি এনেবল যে কোনো ফোনে আপনারা লাগিয়ে এটাকে ব্যবহার করতে পারবেন। ইনপুট হিসেবে মাইক্রোফোনটা দেখিয়ে দিলেই কিন্তু আপনারা রেকর্ডিং শুরু করে দিতে পারবেন। মাইকের সামনের দিক হলো, এটার সামনে যে নব আছে এই দিকটা হলো মাইকের সামনের দিক। এই নবটা কিন্তু একটা কম্বো বাটন। নর্মালি আপনি যখন এটাকে ঘোরাবেন তখন গেইন কন্ট্রোল করতে পারবেন। অ্যাগেন প্রেস করে যখন ঘোরাবেন হেডফোনের ভলিউম আপনারা কন্ট্রোল করতে পারবেন। অ্যাগেন প্রেস করে যখন ঘোরাবেন তখন মাইক্রোফোনের যে গেইন আর হেডফোনের ভলিউম, এই দুইটার ভিতরে ব্যালেন্স আপনারা করতে পারবেন, কোনটা কতটুকু আপনারা শুনতে চান। এবং লাস্ট অ্যাগেন যদি প্রেস করেন তখন এইখানে একটা হাই পাস ফিল্টার রয়েছে, সেটাকে আপনারা এনেবল করতে পারবেন লো এন্ডের যে রাম্বল রয়েছে সেটাকে কাট অফ করার জন্য। এছাড়াও যদি আরও কন্ট্রোল আপনি চান তাহলে Maono Link app আপনারা ব্যবহার করতে পারেন, সেখান থেকে আরও অনেক কন্ট্রোল করতে পারবেন, ইকিউ, কম্প্রেশন, ডিইজার ইত্যাদি ইফেক্টস কিন্তু আপনারা সেখান থেকে এনেবল করতে পারবেন। সো আমি যদি আপনাদেরকে একটু দেখাই Maono Link যে অ্যাপ রয়েছে, সো এটা হলো Maono Link app. So আপনি যদি মাইক্রোফোনটা কানেক্ট করেন এরকম একটা স্ক্রিন পাবেন, এখানে ক্লিক করলেই এটার যে সেটিংস অপশন সেখানে চলে যেতে পারবেন। এইটা অনেক রিচ একটা অ্যাপ্লিকেশন অন্যান্য যে কম্পিটিটর রয়েছে মাওনোর তাদের তুলনায়। এখান থেকে আপনি ডিফারেন্ট সেটিংস চেঞ্জ করতে পারবেন। এটা হলো অরিজিনাল সাউন্ড, আপনি যদি চান ব্রডকাস্ট প্রিসেটে যেতে পারবেন, দুই এক সেকেন্ড সময় নেয় এটা চেঞ্জ হতে। সো এখন আপনারা শুনতে পাচ্ছেন আমাকে ব্রডকাস্ট প্রিসেট দিয়ে। নেক্সট আপনি পডকাস্ট প্রিসেটে যেতে পারেন, যদি আপনাদের এটা ভালো লাগে এটাকে ব্যবহার করতে পারেন। যারা গান করতে পছন্দ করেন তারা কিন্তু এখান থেকে সিঙ্গিং যে প্রিসেট সেটাকেও ইউজ করতে পারেন। এটা ইকো অ্যাড করবে আপনার ভয়েস ওভারের সাথে। এখানে আরও প্রিসেট রয়েছে, যেরকম গেমিং প্রিসেট চাইলে আপনারা সেটাকে ইউজ করতে পারেন। এটা হলো গেমিং প্রিসেটের সাউন্ড। ফর now আমি অরিজিনাল যে সাউন্ড সেটাতেই স্টিক থাকবো। এটার পরে আপনি জাস্ট এটা নিচে দেখবেন রেকর্ডিং নামে একটা বাটন রয়েছে, এখানে ক্লিক করলে audio record directly Maono Link app থেকে আপনারা করতে পারবেন। স্টপ করে চাইলে এটাকে এক্সপোর্ট করতে পারবেন ওয়াব ফরম্যাটে, which is very cool. আপনার এডিশনাল কোনো রেকর্ডিং সফটওয়্যার বা অডিও এডিটিং সফটওয়্যারের প্রয়োজন নেই। দেন আপনারা গেইন অ্যাডজাস্ট করতে পারবেন, লোয়ার হবে এইদিকে নিলে, এদিকে নিলে একদম হান্ড্রেড পার্সেন্টে নিতে পারবেন। আমি নাইনটি পার্সেন্টে রাখলাম। আপনারা মাস্টার আউটপুট লেভেল সেটাকেও এখান থেকে কন্ট্রোল করতে পারবেন, কীরকম আউটপুট লেভেল চান। হেডফোনের ভলিউম আপনারা কীরকম চান সেটাকে কন্ট্রোল করতে পারবেন। আর এটা দিয়ে আপনারা মাইক্রোফোন ভার্সেস আপনার যে কম্পিউটার অডিও রয়েছে সেটার ব্যালেন্সকে চেঞ্জ করতে পারবেন। লাইটনিং ইফেক্ট আপনারা Maono Link থেকে কন্ট্রোল করতে পারবেন। অফ করতে চাইলে অফ, অন করতে চাইলে অন। এখান থেকে কালার চেঞ্জ করা যাবে, লাইটের ইন্টেন্সিটি আপনারা চেঞ্জ করতে পারবেন। অ্যান্ড then আপনারা লুপিং লাইট চাইলে সেটাকে ইউজ করতে পারবেন, ব্রেদিং ইফেক্ট চাইলে সেটাকেও আপনারা ইউজ করতে পারবেন। আমি ফিক্সড লাইট সেটাকে রাখলাম। সিনে যদি ব্যাক করি, এখানে ইন্টারেস্টিং বিষয় হলো আপনি নিজের মতন প্রিসেট তৈরি করতে পারবেন। নিউতে ক্লিক করলে একটা নাম দিয়ে আপনি এখানে প্রিসেট চেঞ্জ করতে পারবেন। আপনারা হাই পাস ফিল্টার এনেবল করতে পারবেন। যারা ইকিউ করতে পছন্দ করেন, যদি বেস অ্যাড করতে চান আপনারা বেসটাকে এখান থেকে অ্যাড করতে পারবেন। অ্যান্ড সবথেকে মজার বিষয় হলো সিগন্যাল সেকশনে যদি প্রবেশ করেন অনেকগুলো অপশন পেয়ে যাবেন। Gate, depopper, compressor, limiter, reverb, de-esser, এই সকল ইফেক্ট কিন্তু আপনারা এখান থেকে এনেবল বা ডিসেবল করতে পারবেন। এই মাইক্রোফোনটা অনেক ব্রাইট, সো আপনারা চাইলে ডিইজার ইফেক্ট ইউজ করতে পারেন। এতে করে সিভিলিয়ান যে সাউন্ড রয়েছে সেটা অনেকাংশেই কাট অফ করে দেবে।
সো এই ছিল মোটামুটি Maono link app. এখন ভালো বিষয় হলো এই যে সেটিংসগুলো আমরা করব Maono Link app দিয়ে, এটা আপনি একবার সেট করলে মাইক্রোফোনে কিন্তু সেটা সেভ হয়ে থাকবে। এরপরে আপনি মোবাইল ফোনে মাইক্রোফোনটা কানেক্ট করেন কিংবা অন্য কোনো কম্পিউটারে, এটা কিন্তু ওই সেটিংসেই আপনার মাইক্রোফোনটা দিয়ে রেকর্ড করবে। সো বারবার আপনার কিন্তু সেটিংস পরিবর্তন করার দরকার নেই, একবার চেঞ্জ করলে সেটা এখানে সেভ হয়ে থাকবে। সো অনেক কথা হলো, এবার একটু অডিও টেস্ট করি। আমি নর্মাল যে ভয়েস সেই ভয়েসে কথা বলছি। মাইক্রোফোন থেকে আমার ডিস্টেন্স রয়েছে চার ইঞ্চির মতন। আমি এখন মোটামুটি সাত ইঞ্চির মতন দূরত্বে রয়েছি মাইক্রোফোন থেকে। আমি বারো ইঞ্চি বা চোদ্দো ইঞ্চি এরকম ডিস্টেন্সে রয়েছি। যারা প্রক্সিমিটি ইফেক্ট পছন্দ করেন, আমি খুব ক্লোজলি কথা বলছি, মাইক্রোফোনটা কীরকম বেজে রেসপন্স করে, প্রক্সিমিটি ইফেক্ট কীরকম পাওয়া যায় সেটার একটা আইডিয়া আপনারা এখান থেকে পাবেন। এবার আমি কিছু সময় চুপ করে থাকবো, এটার নয়েজ ফ্লোরটা কীরকম সেটার একটা আইডিয়া পাবেন। আমি দেখেছি এটার নয়েজ ফ্লোরটা বেশ কম, বেশ সাইলেন্ট একটা মাইক্রোফোন। আমার এই রুমে শুধুমাত্র এসি চালানো রয়েছে, এছাড়া কোনো নয়েজ নেই। সো আমি যদি চুপ করে থাকি, অনেকে এই মাইক্রোফোন দিয়ে স্ট্রিমিং করবেন, গেমিং করবেন। সো আমি যদি কথা বলতে বলতে কিবোর্ডে প্রেস করি, কিবোর্ডের অডিও ভার্সেস আমার ভয়েস কীরকম পিক করে সেরকম আইডিয়া পাবেন। আমি একটা মেকানিক্যাল কিবোর্ড ব্যবহার করছি, সো কিবোর্ডের নয়েজ কীরকম পিক করছে সেটার একটা আইডিয়া আপনারা এই স্যাম্পল থেকে পাচ্ছেন। সো মাইক্রোফোনের অডিও কোয়ালিটি নিয়ে যদি বলি, এটার টোন বেশ ক্লিন, হাই ফ্রিকোয়েন্সিতে সামান্য প্রেজেন্স বুস্ট রয়েছে। সো যে ভয়েস ওভার আপনারা রেকর্ড করবেন অনেক ক্রিস্প শোনা যাবে। তবে এইটার লো এন্ডের রেসপন্সটা একটু কম রয়েছে, মিড এবং হাই এন্ডের রেসপন্সটা একটু এলিভেটেড রয়েছে। সেলফ নয়েজের কথা যদি বলি, একটা কন্ডেন্সার মাইক্রোফোন হিসেবে এটার সেলফ নয়েজ বেশ কম। সো আপনারা বেশ ক্লিন একটা রেকর্ডিং এই মাইক্রোফোন থেকে পাবেন। সব কন্ডেন্সার মাইক্রোফোনই রুম টোন অনেক বেশি রেকর্ড করে। সো যখন আপনারা এই মাইক্রোফোনটি ব্যবহার করবেন, এমন একটা স্পেসে রেকর্ড করবেন যেখানে ইকো কম রয়েছে, অ্যাকোস্টিক ট্রিটমেন্ট করা রয়েছে। উইদাউট ডেট এটা কিন্তু বেশ ভালো পরিমাণে ইকো ক্যাপচার করবে। যদি ফাইনাল ভার্ডিক্ট দিই, এটার প্রোজ অ্যান্ড কনস আপনাদের সাথে শেয়ার করি, তাহলে বলতে হয় প্রোজ দিয়েই আমি শুরু করব। প্রথমত এই মাইক্রোফোনের সাথে সব কিছু আপনারা পেয়ে যাচ্ছেন, পুরো কিট এই বক্সের ভিতরে দেওয়া আছে, এডিশনাল আপনার কিছু কিনতে হবে না। দ্বিতীয়ত এটার বিল্ড কোয়ালিটি অনেক ভালো, it's built like a tank, metal builder একটা মাইক্রোফোন, অনেক দিন লাস্ট করবে এবং ব্যবহার করা খুবই সহজ। প্লাগ অ্যান্ড প্লে, আপনার কম্পিউটার, স্মার্টফোন যে কোনো ডিভাইসে ব্যবহার করতে পারবেন। Maono Link app অনেক বেশি এখন কিন্তু স্ট্যাবল এবং অনেক অপশন পাচ্ছি এটার কম্পিটিটর যে অ্যাপগুলো রয়েছে সেগুলোর তুলনায়। সো Maono Link অ্যাপের কথা যদি বলি, সেক্ষেত্রে কিন্তু মাওনোর যে মাইক্রোফোনগুলো রয়েছে একটু উপরের দিকে রাখতে হবে। আরেকটা জিনিস ভালো লেগেছে, সেটা হলো এটার সেটিংসগুলো মাইক্রোফোনের ভিতরে সেভ হয়ে থাকে। একবার সেট করে দিলে Maono Link app থেকে মাইক্রোফোন সেই জিনিসটা মনে রাখবে, বারবার আপনাকে সেট করতে হবে না। কনসের কথা যদি বলি, মাইক্রোফোনটা রুমের যে সাউন্ড রুম টোনটা বেশি রেকর্ড করে, অনেক বেশি সেন্সিটিভ। সো ইকো থাকলে রুমে সেগুলো কিন্তু বেশ ভালোই মাইক্রোফোনটা রেকর্ড করবে। অ্যান্ড then আপনার ডেস্ক যদি স্টেবল না থাকে, ডেস্কে যদি ভাইব্রেশন হয়, যদি নাড়াচাড়া হয়, সেক্ষেত্রে কিন্তু এটা ট্রাভেল করতে পারে মাইক্রোফোনেও। এই জিনিসটা আপনার মনে রাখতে হবে। সো আমার ক্ষেত্রে আমি দেখেছি এটা কিন্তু বেশ ভালোই যে শক রয়েছে সেটাকে রিজেক্ট করতে পারে। শক মাউন্টটা বেশ ভালোই কাজ করে, তবে অবশ্যই আপনার ডেস্কটাকে স্টেবল থাকতে হবে। এই সিজার আর্মের সাথে যে ডেস্ক ক্ল্যাম্পটা আসছে, এটাকে আমার ডেস্কে আমি লাগাতে গিয়ে বেশ ভালোই প্যারা পড়েছি। সো আপনার টেবিল যদি মোটা সাইজের যে কাঠ সেটা যদি না হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার ঝামেলায় পড়তে হতে পারে। তবে জাস্ট একটা আলাদা কাঠ আপনি যদি মাঝখানে দিয়ে দেন তাহলে কিন্তু সুন্দরভাবে এটা স্টেবলভাবে আপনি লাগাতে পারবেন যে কোনো টেবিলেই। সো এটা স্ট্রিমার, পডকাস্টার এবং যারা ready to go U S B microphone খুঁজছেন তাদের জন্য বেস্ট একটা চয়েস হতে পারে। আপনার পরিবেশে যদি নয়েজ অনেক বেশি হয় সেক্ষেত্রে আমি বলবো কন্ডেন্সার মাইক্রোফোন না নিয়ে আপনারা ডাইনামিক মাইক্রোফোন দেখতে পারেন। এটা স্পেশালি ডিজাইন করা হয়েছে স্ট্রিমার গেমারদের কথা চিন্তা করেই। Maono P M four fifty খুবই সুন্দর একটা মাইক, আট জিবি ফিচার রয়েছে, দেখতেও খুব সুন্দর লাগে, বিল্ড কোয়ালিটিও ভালো এবং এটার সাউন্ড কোয়ালিটিও আমার কাছে বেশ ভালোই লেগেছে। অলরাউন্ডার একটা মাইক্রোফোন, তবে আমার কাছে যেটা মনে হয়েছে এটার দামটা একটু বেশি, তেরো হাজার টাকা আমার কাছে একটু বেশি মনে হয়েছে। দশ হাজার টাকার নিচে হলে মাইক্রোফোনটাকে মানে ইজিলি রিকমেন্ড করা যেত, because তেরো হাজার পাঁচশত টাকায় আরও অনেক কম্পিটিটর কিন্তু রয়েছে, যেরকম A K G P one twenty microphone রয়েছে, অডিও টেকনিকার A T twenty twenty U S B version রয়েছে, সেগুলোকেও আপনারা চেক আউট করতে পারেন। তবে ওই মাইক্রোফোনের বেলায় কিন্তু আপনারা এই ডেস্ক যে মাউন্ট সিজার আর্ম সেটাকে পাচ্ছেন না, এটার জন্য এডিশনাল আবার আপনার দুই তিন হাজার টাকা খরচ করতে হবে, সেই জিনিসটা মাথায় রাখতে হবে। এটার সাউন্ড কোয়ালিটি যদি ভালো লাগে সেক্ষেত্রে ডেফিনেটলি আপনারা এটাকে দেখতে পারেন, আরও কিছু রিভিউ দেখেন, যদি অডিও কোয়ালিটি ভালো লাগে আপনারা ডিসাইড করতে পারেন। আর যদি কিনতে চান ফেমাস গ্যাজেট থেকে ঘুরে আসতে পারেন, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে কিংবা এই ভিডিও থেকে নতুন কিছু জেনে থাকেন অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। I'll catch you guys on the next one. Until then, goodbye.